রমজান শরীফে জিনিসপত্রের মানগুলো কমিয়ে দিতে হবে। আর হোটেল রেস্তোরাঁ দিনের বেলায় খোলা রাখা যাবে না, হোটেলগুলো বন্ধ করে দিতে হবে। যার কারণে আপনি বেরোজাদারকে আপনি খাওয়াচ্ছেন, সেটার অংশীদার আপনি নিজেই হচ্ছেন। তাহলে আপনি কেমন করে আল্লাহকে ভালোবাসলেন? আপনি নামাজ পড়লেন, তারাবির নামাজ খতমে তারাবি পড়লেন, কোরআনের খেদমতের জন্য বললেন আমি কোরআন শরীফ তারাবি খতমে তারাবির মাধ্যমে কোরআন তেলাওয়াত শুনবো, আর আপনি সিটারি করলেন, বাটপারি করলেন, ওজনের মধ্যে ঠক দিলেন, দিনের বেলায় মানুষকে ডেকে ডেকে খাওয়াইলেন পর্দার ভিতরে নিয়ে। আল্লাহ বলেন ওই বান্দা আমার প্রয়োজন না, ওই বান্দার আমার দরকার নেই। তাহলে দিনের বেলায় যাদের হোটেল আছে সেগুলো বন্ধ রাখবেন। আর যদি বন্ধ রাখেন তাহলে কি আপনার লস হবে না লাভ হবে? আল্লাহর বান্দাকে আল্লাহ কখন লাভ করবেন কখন লসের মধ্যে রাখবেন সেটা আল্লাহ জানে, ঠিক কিনা বলেন? আপনার আমার নসিবের মধ্যে কি আছে আপনি আমি বলতে পারবো? আপনি টাকার জন্য এক জায়গায় গেছেন, অ্যাক্সিডেন্ট করে তো মারা যেতে পারে। ইনকামের জন্য গেছেন, আপনি আগুনে পুড়ে তো মারা যেতে পারে। আপনি ইনকামের জন্য টাকা নিয়ে গেছেন, সেই টাকাগুলো হাইজ্যাকার নিয়ে যেতে পারে। তাহলে আপনার কাছে কোনো অধিকার নাই, আপনার কাছে কোনো শক্তি নাই, আপনি কাউকে দিতে পারবেন না। আপনাকে আল্লাহ বলে দিবে তুমি আমার ওই বান্দাকে সহযোগিতা করো। আল্লাহ আপনাকে আপনার অন্তরের মধ্যে রহমত পয়দা করে দিবে, আমার বান্দা খাবার না খেয়ে শুয়ে আছে, আমার বান্দার খাবারের ব্যবস্থা তুমি করো, তোমার ঘরে খাবার আছে। তখনই মনে করবেন আল্লাহ আপনার পক্ষে আছে, তখনই মনে করবেন আল্লাহ আপনার অন্তরে আছে, আল্লাহ আপনাকে ভালোবাসে। আর আপনি নিজে একা খেয়ে পেট ভরে রাত্রের বেলায় সেহরি খাবেন, ইফতার করবেন, আর আপনার পাশের বান্দা ইফতার সানাবুর ব্যবস্থা করে নাই, জিলাপি ব্যবস্থা করতে পারে নাই, মিষ্টি ব্যবস্থা করতে পারে নাই, ভালো খাবারের ব্যবস্থা করতে পারে নাই, এক গ্লাস পানি দিয়ে ইফতার করে সে সিয়াম সাধনা করেছে। আর আপনি হারাম খাবারগুলো নিয়ে এসে আপনি নিজের পেট ভরে খাচ্ছেন।
আপনি রমজানের শেষে কি পাবেন? শুধু উপবাসই থাকবেন, কোনো ফায়দা হবে না। কাল কঠিন মুসিবতের দিন আল্লাহ যখন রোজাদারদেরকে ডাক দিবেন, ও আমার সিয়াম সাধনাকারী রোজাদার, আসো, আমি তোমাকে সেই কথা দিয়েছিলাম, আমি সেই সিয়াম সাধনার জন্য, রোজার জন্য আমি আপনাকে আজকে প্রতিদান দেব। আমি নিজে আল্লাহ জোরে কন্যা সুবহানাল্লাহ, আমি নিজেই তোমাকে প্রতিদান দিব, আমি তোমাকে নিজেই পুরস্কৃত করব। যখন আল্লাহর বান্দা আল্লাহর দরবারে আসবে প্রতিদান নেওয়ার জন্য, পুরস্কার নেওয়ার জন্য, তখন সিয়াম সাধনাকারী হারাম খেয়েছিল, মানুষকে ঠকিয়েছিল, সবগুলো তার সামনে বাঁচবে কি বাঁচবে না? আপনি কোথায় ভালো কাজ করেছেন, আপনি কোথায় অন্যায় কাজ করেছেন, আপনি কোথায় খারাপ কাজ করেছেন, সবগুলো আপনার সামনে চলে আসবে। আল্লাহর বান্দা যখন আল্লাহ বান্দাকে বলবে তুমি জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুতি নাও, তখন সে জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুতি নেবে। আবার আল্লাহ তৎক্ষণাৎ ডেকে বলবে, তুমি সুদ খেয়েছিলে, সুদের টাকা দিয়ে ইফতার করেছিলে, সুদের টাকা দিয়ে তুমি সেহরি খেয়েছিলে, অন্যজনকে ঠকিয়ে তুমি ইফতার করেছিলে, অন্যজনকে ঠকিয়ে নিয়ে এসে তুমি সেহরি খেয়েছিলে, এইটা আমি আল্লাহর দরবারে পছন্দ হয় না। তোমার সমস্ত ইবাদত আমি আল্লাহ ওই সুদের জন্য, হারামের জন্য, অন্যায় ভাবে তুমি টাকা অর্জন করার জন্য আমি আল্লাহ তোমাকে সেখান থেকে, আমার কাছ থেকে তোমাকে আমি প্রত্যাখ্যান করলাম। আমি তোমাকে কিছুই দিতে পারবো না, কারণ তুমি দুনিয়ায় পেট ভরে খেয়েছো, স্বাদ পেয়েছো, সেটাই তোমার জন্য পুরস্কার।
আল্লাহ।
দুনিয়ার জন্য পাগল হবেন না বাবা, হালাল ইনকাম করবেন, হালাল রুজি করবেন, হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। হালাল এক টাকার মধ্যে 1 লক্ষ টাকার বরকত আছে, আর হালাল এক টাকার মধ্যে 1 লক্ষ টাকার বরকত আছে, আর হারাম 1 লক্ষ টাকার মধ্যে এক আনা বরকত আল্লাহ দেয় না। দেখবেন আপনি হারাম খাচ্ছেন, আপনার অভাব ঠিকই দেখতেছেন, আপনার অভাব নাই, কিন্তু আপনার ভিতরে শান্তি নাই, অশান্তি বিরাজ করতেছে।
অশান্তি বিরাজ করতেছে আপনার সংসারের মধ্যে। এই জন্য হারাম থেকে বেঁচে থাকতে হবে, হারামকে লাথি মেরে সরিয়ে দিতে হবে। আল্লাহকে যদি পেতে চান, আল্লাহর মহব্বত যদি অন্তরে পেতে চান, আল্লাহকে যদি ভালোবাসতে চান, তাহলে খারাপ কাজ করা যাবে না, অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না। হক পথে থাকতে হবে, হালাল পথে থাকতে হবে। কারণ আল্লাহ তাআলা আপনাকে আমাকে মহব্বত করেন, আপনাকে আমাকে ভালোবাসেন, আমরাও আল্লাহকে ভালোবাসি, মহব্বত করি। এই জন্য আমরা সুদ থেকে বেঁচে থাকতে হবে, অন্যায় কাজ থেকে বেঁচে থাকতে হবে। এই হোটেল রেস্তোরাঁতে আপনি নিজে বন্ধ না করে আপনি সেখানে পর্দার ভিতর আপনি আপনার মানুষদেরকে খাবারের ব্যবস্থা করে দিলেন, তারা খাইতেছে, আপনি ব্যবসা করলেন। সে আল্লাহর অবাধ্য, সে আল্লাহকে মানে নাই, রমজান শরীফের পবিত্রতা রক্ষা করে নাই, সে আপনার সেই হোটেলের মধ্যে বসে খাচ্ছে, সে গল্প করছে, আর মানুষ বলাবলি করতেছে, দেখেন দিনের বেলায় ওই ব্যক্তি নামাজ পড়ে আবার হোটেলগুলো খোলা রাখছে। অসৎ মানুষকে আপনি প্রশ্রয় দিচ্ছেন, খারাপ মানুষকে আপনি প্রশ্রয় দিচ্ছেন, তাদের সেবা করতেছেন আপনি। এই জন্য আল্লাহর কাছে আপনি কোনো পুরস্কার পাবেন না, আল্লাহর কাছ থেকে আপনি কোনো নিয়ামত আশা করতে পারেন না, কারণ পাবেন দুনিয়ায় পাবেন, পরকাল আপনার ধ্বংস হয়ে যাবে। অনেকে আমরা বলে থাকি যে খারাপ লোকের বহু টাকা আসলেই তাকে বিশাল সম্পত্তি, বিশাল টাকার পাহাড়, বিশাল টাকার পাহাড়, সেই টাকা তো আপনার কবরে যাবে না, সেই টাকা তো আপনার সঙ্গী হবে না। যখন আপনার রূহটা চলে যাবে তখন আপনি নিঃস্ব হয়ে যাবেন। টাকা টাকার জায়গায় পড়ে থাকবে, সম্পত্তির জায়গায় সম্পত্তি পড়ে থাকবে, বিল্ডিং এর জায়গায় বিল্ডিং পড়ে থাকবে, সব কিছু নিঃশেষ হয়ে যাবে। আর আপনি বেআমল হয়ে নাফরমান হয়ে কবরে যেতে হবে, ঠিক কিনা বলুন? আর সেই নাফরমান হয়ে কবরে যাওয়ার কারণে আপনার সিয়াম কোনো লাভ হবে না, কারণ আপনি অবৈধকে বৈধ বলেছেন, খারাপ জিনিসকে আপনি ভালো বলেছেন, আল্লাহ বলেছেন সেটা নিষেধ করেছেন, ওই খারাপ কাজ করা যাবে না। দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ খোলা যাবে না, আপনি রমজান শরীফকে মানুষকে ঠকাইতে পারবেন না, 20 টাকার মাল 30 টাকা রাখতে পারবেন না। রমজান শরীফ আসছে, সয়াবিন তেলের দাম বেড়ে গেছে। এদেশে 85% মুসলমান, কি কর কত হবে? 85% মুসলমান হবে না? তাহলে আমরা মুসলমান 85% মুসলমান হওয়ার পরেও কি হলো? রমজান শরীফে রোজাদাররা সানা খায়, সুলাবুটের দাম বেড়ে যাবে। রমজান শরীফে রোজাদাররা যেই জিনিস, যেই খাবারগুলো খাবে সেই জিনিসগুলোর দাম বেড়ে যাবে। এটা হলো আমরা মুসলমানের দেশ, এটা হলো আমরা মুসলমান দাবি করি, কিন্তু আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে কবরে আসিও না, মৃত্যুবরণ করিও না। তাহলে আপনি আমি কোথায়, আমরা কোথায় আছি, কোথায় যাচ্ছি, নিজেকে কখনো সংশোধন করার চেষ্টা করি না। এই জন্য নিজেকে সংশোধন করতে হবে। এই রমজান শরীফে আমরা আল্লাহর দরবারে প্রার্থনা করব, আল্লাহ আমি যা হারাম খেয়েছি তোমার দরবারে ফরিয়াদ করতেছি, আল্লাহ জীবনে আর কোনোদিন হারাম খাইব না, হারামের কাছেও যাব না, সুদের কাছেও যাব না, ঘুষের কাছেও যাব না। আল্লাহ আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার ইস্তেগফার, তুমি আমার তওবা কবুল করে নাও। আর কোনোদিন আমি খারাপ কাজের সাথে জড়িত হব না, আর কোনোদিন আমি খারাপ মানুষের সঙ্গে হব না। আল্লাহ আপনাকে ক্ষমা করবে কি করবে না? ক্ষমা করার মালিক কে? আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। এই রমজান শরীফ পেয়ে যদি আপনি নিজেকে সংশোধন না করতে পারেন, রমজান শরীফ পেয়ে যদি আপনি নিজেকে তৈরি না করতে পারেন, আল্লাহর জন্য নিজেকে তৈরি না করতে পারেন, তাহলে এই রমজান শরীফ আসলেও কি আর থাকলেও কি, না হইলে কি সমান। যেমন রজব শাবান, এরপরের মাস রবিউস সানি, রবিউল আউয়াল, জমাদিউল আউয়াল, জমাদিউস সানি, এইরকম মাসগুলো যেভাবে আপনার কাছ থেকে অতিবাহিত হয়ে যাচ্ছে কোনো খবর নাই। রজব শাবান রমজান আসবে, আপনার কাছে এমনি ভাবে চলে যাবে, এইটাই যে আপনি কোনো বেনিফিট পাবেন না। এই জন্য আগে নিজেকে সংশোধন করতে হবে, খারাপ কাজ থেকে, অন্যায় কাজ থেকে নিজেকে বাঁচাইতে হবে। আর খারাপ কাজ, অন্যায় কাজ থেকে যখন আপনি নিজেকে বাঁচাইবেন, সংশোধন করবেন, এই রমজান শরীফে আল্লাহ তাআলা আপনাকে আমাকে ক্ষমা করে দিবে। মাহে রমজানুল মুবারকের তাৎপর্য যেন আমরা বুঝতে পারি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, সকলে বলি আমিন। মিথ্যা কথা বলবেন না, রমজান শরীফে নিয়ত করবেন আমি মিথ্যা কথা বলবো না, আমি কাউকে ঠকাবো না, আমি কাউকে ওজনে কম দিব না, আমি কারোর সাথে ঝগড়া লাগাইব না, আমি কারোর সাথে ঝগড়া করব না। নিয়ত করবেন, নিয়ত করার পরে দেখবেন আল্লাহ আপনাকে এত সুন্দর একজন প্রিয় বান্দা বানিয়ে দিবেন, আপনার নামাজের মধ্যে ভালো লাগবে, মসজিদে আসলে বসতে থাকবেন, বসে থাকবেন, মসজিদ থেকে যাওয়ার ইচ্ছা হবে না। নামাজের সেজদায় গেলে নামাজের সেজদায় পরে থাকার ইচ্ছা হবে, নামাজের সেজদা থেকে উঠার মন চাবে না। কোরআন তেলাওয়াতে বসলে কোরআন তেলাওয়াতেই আপনার মন চলে যাবে, অন্যদিকে আপনার মন চলে যাবে না, নিজেকে যদি সংশোধন করতে পারে। আর নিজেকে সংশোধন না করে কোরআন শরীফ নিয়ে বসবেন, এক আয়াত পড়বেন, শয়তান এসে আপনাকে ধোঁকা দিবে, লাভ হবে না। এই জন্য পরিপূর্ণভাবে যেন আমরা এই রমজান শরীফ পেয়ে যেন আমাদের নিজেকে ভর্ণ করতে পারি, আল্লাহ যেন কবুল করেন, সকলে বলি আমিন। গত শুক্রবারে আমি বলেছিলাম।